হাইকোর্টে থাকা রাজ্যে সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ, আর্জি খারিজ ডিভিশন বেঞ্চে। অন্যত্র নয়, নবান্নের বাসস্ট্যান্ডেই কাল বিকেল পর্যন্ত যৌথ মঞ্চের ধর্ণা, জানিয়ে দিল প্রধান বিচারপতির এজলাস। ধর্ণাতে ছাড় দিয়েও সময়ের লাগাম হাইকোর্টে, যৌথ মঞ্চকে 3 দিনের সময় দিল না আদালত। উৎসবের মরশুম, কাল বিকেলের মধ্যে শেষ করতে হবে কর্মসূচি। সিঙ্গেল বেঞ্চের নির্দেশ কাটছাট করে জানিয়ে দিল ডিভিশন বেঞ্চ।
সরকারের তরফ থেকে মূলত চেষ্টা করা হয়েছিল যাতে নবান্নে না হয়। আমরা ঘোরতর আপত্তি জানাই। প্রধান বিচারপতি অনুরোধ করেন আমাদেরকে কালকে বিকেল 4টে পর্যন্ত করতে, টাইমটা একটু কাটল করতে, কারণ ক্রিসমাস আসছে সেই জন্য। আমরা তাতে রাজি। আমাদের বসতে দেওয়ার পারমিশন ডিভিশন বেঞ্চও দিয়েছে, সিঙ্গেল বেঞ্চের সব অর্ডার, বাকি যা আছে সব বহাল থাকবে। না, স্থান বদলানো যাবে না তো, আমাদের তো নবান্নতেই করতে হবে। অভিষেক ব্যানার্জি যদি বসতে পারে গভর্নর হাউসের সামনে 144 ব্রেক করে, ক্ষমতা আছে জোর দেখিয়ে, তাহলে আইন মারফত পারমিশন নিয়ে আমরা কেন, বা এই যারা আন্দোলন করছেন তারা কেন নবান্নের সামনে বসতে পারবে না?
আপনাদের শোনাবো এই ডিএ আন্দোলনকারীর যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, তিনি কি বলেছেন।
রাজ্যটাই চালাচ্ছে আদালত। এই রাজ্যে আদৌ এই সরকারটার প্রয়োজন আছে কি না, আমরা সেই প্রশ্নটা ভাবতে বা জনসাধারণকে অনুরোধ করব। এই রাজ্যের ছেলে মেয়েদের এখানে কাজ না পেয়ে বাইরের রাজ্যে মজুর খাটতে যাওয়া, এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির একটা অংশ। কর্মচারীদের ডিএ না পাওয়া প্রাতিষ্ঠানিক দুর্নীতির একটা অংশ। সস্তায় মানে অস্থায়ী চুক্তিতে নিয়োগ করে কর্মচারীদেরকে শোষণ করা, মানে এই যে শোষণটাই রাজ্যে চলছে, এই রাজ্যের মেধা সম্পদের, তাকে পরিবর্তন করার জন্যই দায়িত্বটা সরকারি কর্মচারী শিক্ষকরা নিয়েছেন মানুষের অধিকারকে সুরক্ষিত করার জন্য। খুশি হওয়ার তো কারণ নেই, উনি নিজেও সেটা জানেন যে খুশি হওয়া যায় না। যেখানে বকেয়ার পরিমাণ 40% থাকে, সেখানে 4% নিয়ে পরে খুশি হওয়া যায় না। খুব মানে সরাসরি কথা, আমরা কোনো ভিক্ষা চাইছি না। এটা যদি ভিক্ষার দান হতো, যা দিত তাতেই খুশি থাকতাম। আমরা আমাদের অধিকার চাইছি।
প্রবীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। প্রবীর, হাইকোর্টের তরফ থেকে, ডিভিশন বেঞ্চের তরফ থেকে সময়ও কমিয়ে দেওয়া হয়েছে আর বলা হয়েছে হ্যাঁ নবান্নের বাসস্ট্যান্ডেই ধর্ণা চলবে। এক্ষেত্রে এখন অবস্থানের কি চেহারা রয়েছে আর কি বলছেন যারা অবস্থানে বসে আছেন যৌথ মঞ্চের?
ডিভিশন বেঞ্চের যে নতুন নির্দেশ, সেখানে হচ্ছে আগামীকাল বিকেল 4টে পর্যন্ত আন্দোলনকারী তারা কিন্তু এখানে বসতে পারবেন। এবং এই নির্দেশ আসার সঙ্গে সঙ্গে তুমি দেখতে পাচ্ছ যে আন্দোলনকারী যারা এই মুহূর্তে নবান্নের সামনে তারা আন্দোলন করছেন, ধর্ণা কর্মসূচি, তারা কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট উৎসাহিত। তার কারণ তারা মনে করছেন যে 3 দিনের জায়গায় আগামীকাল বিকেল 4টে পর্যন্ত হলেও তাদের এটা নৈতিক জয়। কারণ রাজ্য সরকারের তরফ থেকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল যে এখান থেকে তাদেরকে তুলে দিতে, অর্থাৎ নবান্ন চত্বরে যাতে এরা ধর্ণা দিতে না পারেন, সেই আবেদন নিয়েই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল রাজ্য প্রশাসন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট রাজ্য প্রশাসনের যে আর্জি সেটা খারিজ করে দিয়েছে। ফলে এটাকেই তারা নৈতিক জয় হিসাবে দেখছে এবং রায় নতুন নির্দেশ সামনে আসার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে যথেষ্ট ও আরও তারা বলছেন যে তাদের যে আন্দোলনের তীব্রতা তার ঝাঁজ আরও বাড়বে এবং সেই মতো কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত নবান্নের সামনে তারা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আগামীকাল বিকাল 4টে পর্যন্ত তারা এখানেই বসবেন, সেই ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ।
প্রবীর কি বলছেন, তাদের সঙ্গে একটু কথা বলা সম্ভব? কালই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএও বাড়িয়েছেন, তারা বলছেন তারা সন্তুষ্ট নন, আন্দোলন তাদের চলবে। আজকে আদালত তাদের কিছুটা শর্ত দিয়ে দিয়েছে আন্দোলনের। এই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীতে কি হতে পারে, কি বলছেন তারা?
হ্যাঁ একদমই, দেখো আমি একটু কথা বলার চেষ্টা করব যে কলকাতা হাইকোর্ট আপনাদের 3 দিনের জায়গায় আগামীকাল 4টে পর্যন্ত বসার অনুমতি দিয়েছে। গতকাল মুখ্যমন্ত্রী ডিএ ঘোষণা করেছেন 4%, আজকে আপনারা আন্দোলনে বসেছেন, কলকাতা হাইকোর্ট আপনাদের আন্দোলনের অনুমতি দিয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে আপনাদের আন্দোলন কোথায় দাঁড়িয়ে রয়েছে এবং আপনারা আগামী দিনে এই আন্দোলনকে কতদূর টেনে নিয়ে যাবেন বা কি ভাবছেন?
প্রথম কথা বলি, এই অপদার্থ রাজ্য সরকার, দুর্নীতি করে রাজ্য সরকারকে সপাটে এক চড় মেরেছে আমাদের মহামান্য হাইকোর্ট। পশ্চিম বাংলায় বিগত 12 বছরে এই নবান্নর এই কোনো পলিটিক্যাল পার্টি কিন্তু এইখানে বসতে পারেনি। সংগ্রামী যৌথ মঞ্চ হাজরার মোড়ে মিছিল করেছে, ইতিহাস তৈরি করেছে, আবার এখানে বসে ইতিহাস তৈরি করেছে। আর আপনি বলেছেন আগামী দিনে আন্দোলন কোথায় যাবে? আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম কনভেনার শ্রীমান ভাস্কর ঘোষ মহাশয় বলেছেন, সামনে 2024-এর লোকসভা ইলেকশন, সরকারি কর্মচারী শিক্ষকদের বকেয়া 40% মহার্ঘ ভাতা, যেটা এখন 36%, এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে প্রায় 6 লক্ষ শূন্যপদ, যেভাবে এ রাজ্যের শিক্ষিত বেকারের হাহাকার, সেই শূন্য পদে স্বচ্ছ নিয়োগের দাবি, এবং সেটা আমরা করেই ছাড়বো 24 সালের আগে।
আপনারা ডিএর বকেয়ার কথা বলছেন, রাজ্য সরকার বলছে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে প্রায় 1,15,000 কোটি টাকা বকেয়া, সেই টাকা যদি পেয়ে যায় তাহলে সব টাকাই রাজ্য সরকার দিয়ে দেবে।
আমরা বলেছি আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, আপনার টাকা নেই, সৎসাহস থাকলে। কিন্তু দেখবেন দার্জিলিংয়ে গিয়ে উনি জিটিএতে টাকা ঘোষণা করেছেন। আমি বলছি যে আমাদের ডিএ বকেয়া ডিএটা মিটিয়ে দিক, স্বচ্ছভাবে শূন্য পদে 6 লক্ষ।
এখানে প্রবীর একটু জানতে চাইবো, পুলিশের ফোর্স আরো বাড়ছে এবং সকাল থেকেও যে ধরনের আমরা ঘটনা প্রবাহ দেখেছি, পুলিশ বাধা দিয়েছে, তারা অন্যত্র যাবেন কি যাবেন না নিয়ে তর্কাতর্কিও বেঁধেছে। পুলিশের ফোর্স বাড়ানো হচ্ছে, অন্যত্র কোথাও সরানো হতে পারে বা কিছু অবস্থান কিছু জানা যাচ্ছে, কোনো আভাস?
দেখো, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একদিকে যেমন এই আন্দোলনকারীরা তারা আন্দোলন করছেন এবং পুলিশ প্রশাসনের তরফ থেকেও কিন্তু যথেষ্ট ফোর্স এই মুহূর্তে মোতায়েন করা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ যে সেই ছবি যে ইতিমধ্যেই হাওড়া পুলিশ তারা কিন্তু ইতিমধ্যেই এই আন্দোলনকারী যারা রয়েছেন তাদের অনতি দূরে তারা কিন্তু তাদের কর্মী সংখ্যা আরো বাহিনী কিন্তু মোতায়েন করছে। যেটা জানা যাচ্ছে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এখানে এই আন্দোলনকারীদের তারা আবেদন করবেন যে এই জায়গাটাকে ছেড়ে দিতে, তারা আন্দোলন বন্ধ করতে বলছেন না, যেহেতু কলকাতা হাইকোর্টের নির্দেশ রয়েছে আগামীকাল বিকাল 4টে পর্যন্ত, কিন্তু জায়গাটা একটু পরিবর্তন করতে হয়তো বলতে পারে হাওড়া পুলিশ প্রশাসন। তার কারণ যাতায়াতের মানুষের অসুবিধা হচ্ছে, যান চলাচলের অসুবিধা হচ্ছে, এই যুক্তি দেখিয়ে আন্দোলনকারীদের কাছে এই আবেদন রাখতে পারে পুলিশ প্রশাসন বলে মনে করা হচ্ছে। সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে যথেষ্ট পরিমাণে বাহিনী আরও কিন্তু মোতায়েন করা হচ্ছে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু এই মুহূর্তে এখানেই রয়েছে। নবান্নর যে নবান্ন সভাঘরের যে গেট, সেই নবান্ন সভাঘরের গেট থেকে, মূল গেট থেকে প্রায় 20 থেকে 30 মিটার দূরে এই আন্দোলনকারীরা তারা এখন ধর্ণা চালাচ্ছেন। সুতরাং পুলিশ প্রশাসন তারা কোর্টে গিয়েছিলেন, কোর্টে তাদের আর্জি খারিজ হয়ে গেছে এবং কোর্টে আর্জি খারিজ হয়ে যাওয়ার পরে আগামীকাল বিকাল 4টে পর্যন্ত অনুমতি পেয়েছেন আন্দোলনকারীরা। কিন্তু পুলিশ প্রশাসন আলোচনার মাধ্যমে জায়গা পরিবর্তনের কথা ভাবছে কিনা এটা দেখার বিষয়, এবং সেক্ষেত্রে আগামী সময় পুলিশ কি সিদ্ধান্ত নেয় সেটাও দেখার বিষয়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে আন্দোলনকারীদের ঠিক উল্টো দিকেই পুলিশের যে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু বাড়ানো হচ্ছে।
একবারে প্রবীর, অনেক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে দেখাচ্ছেন যে যেখানে আন্দোলন চলছে, একেবারে নবান্নের যে ব্রিজ রয়েছে সামনে, সেই ব্রিজের নিচে অবস্থান করেছেন তারা। এদিকে আদালতও কিছু নির্দিষ্ট নিয়ম বেঁধে দিয়েছে, কারণ যে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ ছিল সেখানে যে আবেদন করা হয়েছিল সেটা ডিভিশন বেঞ্চ খারিজ করেছে। বলা হয়েছে অন্যত্র নয়, নবান্নের বাস স্ট্যান্ডে এই আন্দোলন বা অবস্থান সেটা চলবে, কিন্তু সময়টা কমিয়ে দেওয়া হয়েছে উৎসবের মরশুম বলে। এটা কাল বিকেল পর্যন্ত যৌথ মঞ্চের ধর্নার অনুমতি আদালত দিয়েছে। এদিকে চারপাশে পুলিশ, শুরুতেই পুলিশের সঙ্গে তর্কাতর্কি হয়েছে এক প্রস্থ, আর এখনো পুলিশের সংখ্যা ক্রমাগত বেড়েছে এবং আরো বাড়তে পারে। তারা হয়তো আবেদন করতে পারেন যাতে এই অবস্থানের জায়গাটা অন্যত্র সরান যৌথ মঞ্চের ধর্নাকারীরা, এমনটা আবেদন করা হতে পারে পুলিশের তরফ থেকে, এমন একটা খবর পাওয়া যাচ্ছে। আর এর আগের ছবিও আপনাদের আমরা দেখাবো। দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে নবান্ন চত্বর। হাইকোর্টে ছাড় মিলতেই নবান্ন চত্বরে ডিএ আন্দোলনের ঝাঁঝ বাড়ানো শুরু করা হয়। আন্দোলনকারীরা সেটার প্রস্তুতি নেন। রাতেই পরিদর্শনের পর সকালে যৌথ মঞ্চে ধর্নাতেও পুলিশি বাধা আসে, তর্কাতর্কি বাধে, বাগবিতণ্ডায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। রাস্তাতেই বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরে ব্রিজের তলায় অবস্থান যেটা এখনো চলছে। শর্ত সাপেক্ষে নবান্ন বাসস্ট্যান্ডে 3 দিনের ধর্নার অনুমতি দিয়েছিল সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের পথে যায় রাজ্য। যুক্তি দেখিয়ে সকালে কর্মসূচিতে বাধা পুলিশের এবং দাবি যৌথ মঞ্চের বাধা ব্যারিকেডেই সার নবান্ন ধর্নায় অনার যৌথ মঞ্চ। তর্কাতর্কির পর রাস্তায় বসেই বিক্ষোভ। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আমরা ঠিক ঘটনাগুলো, আপনারা পরপর দেখুন। রাতেই পরিদর্শন হয় ভাস্কর ঘোষ, সেই সময় পুলিশের সঙ্গে একটু বাক বিতণ্ডা হয়, আপনারা দেখতেও পাচ্ছেন সেই ছবি। তারপর সকালের ছবিতে আসছি, সকালে ধর্নায় বাধা পুলিশ, সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হবে, এই সমস্ত বিষয়কে সামনে নিয়ে আসে পুলিশ, এমনটা অভিযোগ আন্দোলনকারীদের। এবং পুলিশের সঙ্গে বাকবিতণ্ডার যে অংশ আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কোর্টের অনুমতিপত্র আছে সেটা দেখানো হয় বারবার। রাস্তায় বসেই তখন বিক্ষোভ শুরু করে দেওয়া হয় আন্দোলনকারীরা, যেখানে ভাস্কর ঘোষকে একেবারে সামনের সারিতে দেখতে পাচ্ছেন, তিনি বারবার সেই কপি দেখাচ্ছিলেন যেটা তাদের কাছে অনুমতি আছে। এরপর বিকল্প জায়গার অবস্থান, সেই অবস্থানের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তারা অবস্থানে বসেছেন। আর নাগারে পুলিশ মাইকিং করতে থাকে, যেহেতু তারা পুলিশের তরফ থেকে যেটা দাবি করা হয় এটা 144 ধারা জারি রয়েছে এই অঞ্চলে, সেক্ষেত্রে কিছু বিধিনিষেধ তো আছেই। নাগারে মাইকিং করা হয় পুলিশের তরফ থেকে এবং যারা আন্দোলনকারী তারা বারবার বলতে থাকেন যে পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে, পুলিশ তাদেরকে বসতে দিচ্ছে না, পুলিশ 144 ধারাকে সামনে আনছে, তাদের আন্দোলনে বসতে দিচ্ছে না। এর সঙ্গে সঙ্গে কোর্টেরও শর্ত চলে আসে। কোর্টে যে আবেদন করা হয়েছিল সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে সেটা চ্যালেঞ্জ করা হয়, সেই আর্জি খারিজ করে কোর্ট যেটা ডিভিশন বেঞ্চ যেটা জানিয়ে দেয় অন্যত্র নয়, নবান্নের বাস স্ট্যান্ডেই এই অবস্থান চলবে, কিন্তু সময় যেটা 3 দিনে চাওয়া হয়েছিল সেটাকে কমিয়ে দেয় আদালত। কাল বিকেল পর্যন্ত সময় দেওয়া হয়, কারণ কোর্ট বলে যে উৎসবের মরশুম আছে, 3 দিন নয়, কাল বিকেল পর্যন্তই যৌথ মঞ্চ ধর্ণা চালাতে পারবে।
আজকে তো বসা নেই, আজকে 12টার পর থেকে না না আমি না, মানে হাইকোর্টের মুভ করেছেন আমাদের লয়ার পাক, হাইকোর্টে কালকে লিভ নেবেন, তারপরে শুরু হবে, তার আগে পর্যন্ত এই রায়টাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।